এটা শুরু করেন।
রেডিয়েটর, মানে রেডিয়েটরের কাজ হচ্ছে ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, মানে কার্যকারী তাপমাত্রায় রাখা। ইঞ্জিনটা যখন অতিরিক্ত গরম হয় তখন ওইটা রেডিয়েটরের মাধ্যমে কার্যকারী তাপমাত্রায় চলে আসে। অতিরিক্ত গরম হইলে ইঞ্জিন চলবে না, এটা ব্লাস্ট হইতে পারে। তার জন্য তাপমাত্রা কমানোর জন্য রেডিয়েটর ব্যবহার করা হয়। তো রেডিয়েটরের বিভিন্ন যন্ত্রাংশ হচ্ছে, যেমন এটা আপার ট্যাঙ্ক, এটার মতো সেম নিচের মাথায় একটা আছে lower tank, pressure cap. Pressure ক্যাপের ভিতরে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ভ্যাকুয়াম রিলিফ ভালভ, আরেকটা হচ্ছে প্রেসার রিলিফ ভালভ। যখন পানিটা বেশি গরম হয় তখন পানিটা চলে যায় প্রেসারের মাধ্যমে, আর যখন এটার ভিতর পানিটা ঠান্ডা হয় তখন মানে ভ্যাকুয়ামের মাধ্যমে এটা কিনে চলে আসে। যেরকম আমরা বাসা বাড়িতে ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার করি, এটা ভ্যাকুয়ামের মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্ক থেকে চলে আসে পানিটা রেডিয়েটরে। এটা হচ্ছে ওভারফ্লো পাইপ। রেডিয়েটরের পানিটা যখন বেশি গরম হয় তখন এটা দিয়ে ওই ট্যাঙ্কে জমা হয়। ট্যাঙ্কটার নাম হচ্ছে রেডিয়েটরের পানি, মানে overflow reserve tank. Upper hose pipe, এটার মধ্যে সেম একটা আছে নিচে lower hose pipe, cooling fan, engine, এটা হচ্ছে গাড়ির horn, power steering fluid reserve tank, brake fluid reserve tank, brake master cylinder, clutch fluid reserve tank, air filter, dip stick, high tension lead.
High tension lead.
High tension lead for
Distributor.
Distributor.
Ignition. এটা হলো filler cap, oil cap, filler cap.
video করতেছে।
Video করতেছিল তো এই জন্য।
oil cap,
আচ্ছা ঠিক আছে।
for
আর ওই পাশে আছে আমাদের ব্যাটারি।
battery.
তো ব্যাটারিতে দুইটা টার্মিনাল থাকে, একটা হচ্ছে পজিটিভ আর এটা নেগেটিভ। আমরা ব্যাটারি যখন খুলবো গাড়ির থেকে ডিসকানেক্ট করার সময়, ব্যাটারিটা খোলার সময় আমরা প্রথমে পজিটিভটা খুলবো, প্রথমে নেগেটিভটা খুলবো, নেগেটিভটা খোলার পর পজিটিভটা খুলবো। আর ব্যাটারি প্রতিস্থাপন করার সময় প্রথমে পজিটিভ লাগাবো, তারপর হচ্ছে নেগেটিভ লাগাবো। ওই পাশে কালোটা যেটা আছে এটা হচ্ছে ফিউজ বক্স।
Fuse box.
এটার মাধ্যমে হচ্ছে গাড়ির ভিতরে যত ইলেকট্রিক লাইন আছে, যেরকম হেডলাইট, হর্ন, তারপরে পিছনে ব্যাকলাইট, আরো যা যা আছে যত ধরনের ইলেকট্রিক সবগুলো হচ্ছে এটার ভিতরে কন্ট্রোল, ফিউজ বক্স। ঠিক আছে, এইটুকু হচ্ছে আপনাদের প্রাথমিক ক্লাস ছিল। বাকিগুলো আস্তে আস্তে এগুলো সমাধান হয়ে গেলে আপনারা সবাই পারলে এটা লাগাইতে হবে না, তো পড়ে যাবে, পড়ে না এটা পিছনটা।